নিয়মে অ্যাপ্লাই করলে আপনারা অ্যাপ্রুভ পাবেন সহজে। তো আপনাদেরকে প্রথমত করতে হবে, গো লগ ইন নামে একটা ওয়েবসাইট আছে, ওইটা আপনাদেরকে নামাতে হবে, ইনস্টল করতে হবে। তো ওটা কোথায় পাবেন? ওটা ক্রোমে গেলে সার্চ দিলেও পাবেন, অথবা আপনাদের ফোনে প্লে স্টোরে গেলেও পাবেন। তো গো লগ ইনে ঢুকবেন, গো লগ ইনে লোডিং হচ্ছে। আর আগে থেকে আমার প্রোফাইল ক্রিয়েট করা ছিল, এগুলো দরকার নেই। আপনারা গো লগ ইন ক্রিয়েট করে অ্যাকাউন্টটা খুলে নেবেন। আমার যেহেতু খোলা আছে আমি আর দেখাচ্ছি না। খুলে নেওয়ার পর আপনারা দেখবেন এমন একটা পেজ আসবে, সেখানে গিয়ে অ্যাড প্রোফাইল করবেন। অ্যাড প্রোফাইল করার পর এখানে আপনাদেরকে প্রক্সি, এখানে যে বিভিন্ন কান্ট্রি, যেহেতু বাংলাদেশ থেকে বর্তমানে দিচ্ছে না, ওখানে নোটিশ দিয়ে দিচ্ছে অ্যাডগুলোতে, তারপর আমরা অ্যাপ্লাই নিব, সেটা অন্য কান্ট্রির মাধ্যমে আমরা অ্যাপ্লাই নেব। তো এখানে অনেকগুলো দেশ আছে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করে এখান থেকে নিতে পারেন। তো দেখেন ইউনাইটেড ইউএস দিয়ে আমরা নিচ্ছি। তো এখানে এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনার অ্যাডভান্সে চলে যাবেন। তো এখানেই হচ্ছে আসল জিনিসটা, আপনারা যেটা করবেন, এই যে ইউজার এজেন্ট, এইটা আপনাদেরকে চেঞ্জ করে দিতে হবে। তো ইউজার এজেন্ট চেঞ্জ করার জন্য আপনাদেরকে প্রথমে কী করতে হবে, আরেকটা ওয়েবসাইটের দরকার পড়বে, সেটার নাম হচ্ছে আনডিটেক্টেবল। এইটা কিন্তু ভাই লাগবে, মাস্ট। এইটা এখন আপনারা এখান থেকে এসে যে ক্রোমে প্রথমে সার্চ করবেন, সার্চ করার পর সার্চ করবেন যে আনডিটেক্টেবল, এইটা লিখে সার্চ করবেন। দেখবেন যে প্রথমে যে এটা ওয়েবসাইটটি আসতেছে ওইখানে ঢুকবেন। ঢুকার পর দেখবেন যে লগ ইন অপশন আর সাইন আপ। আপনারা কী করবেন, আমার যদি লগ ইন আছে আমি দেখাচ্ছি না, আপনারা সাইন আপ করে নেবেন। আমার অটোমেটিক কিন্তু ওই পেজটাতে ঢুকেছে। তো দেখেন কি করতে হবে, এই যে কনফিগারেশন আছে না, ওইখানে যাবেন। যাওয়ার পর যেহেতু আপনারা এখন কি দিয়ে করবেন, ফোন, পিসি, ল্যাপটপ যা চাবেন সাইজ, ওএস লেখা আছে না, এখানে টিপ দিলেই যে iPad, Linux, Mac, iPhone, Android, আপনারা যেটা চাবেন সেটা দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা যেহেতু অ্যান্ড্রয়েড দিয়ে অ্যাপ্লাই করব, আমি অ্যান্ড্রয়েড সিলেক্ট করে অ্যাপ্লাই চাপ দেব। দেখেন লোডিং হচ্ছে। তো দেখেন 17,999টি ইউজার এজেন্ট কিন্তু আমরা পেয়ে গেছি। যেমন আমরা এখন এটা নিয়ে করব অথবা এটা নিয়ে করব। এটা নিয়ে করলে আপনাদেরকে এই যে এটা কপি করতে হবে, জাস্ট এইটা কপি করতে হবে, আর কিছু করতে হবে না। এইটা হচ্ছে ইউজার এজেন্ট। এটা কপি করার পর আপনাকে আবার ওই গোলকিনে আসতে হবে। আসার পরে এই যে এইটা ইউজার এজেন্ট যেখানে লেখা আছে এটা আপনাদেরকে ক্লোজ করে দিতে হবে। দেওয়ার পর এইটা বসাই দিবেন এখানে। এখানে আর কোনো কাজ নাই, এগুলা যা আছে সব সেম থাকবে।
এই যে আবার প্রক্সিতে আসবেন, প্রক্সিতে আসার পর সিলেক্ট আছে, এটা ওভারভিউতে যাবেন। তো আপনারা যেহেতু অ্যান্ড্রয়েড সিলেক্ট করছেন সেহেতু এখানেও অ্যান্ড্রয়েডটা দিতে হবে। দেওয়ার পর আপনাদেরকে আবার প্রক্সিতে আসতে হবে। সব ঠিক আছে, এখন আপনারা আপনার ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করবেন। তো দেখেন আপনার কিন্তু একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে রান যে ইয়াটা আছে এখানে রান করে দিবেন। তো আপনাদের প্রোফাইল রান হয়ে গেছে অটোমেটিকলি। তো এই যে ভিউয়ে চাপ দিবেন, তো প্রোফাইলে যে একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে, এখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই করার জন্য আমাদের রেফার লিঙ্ক থেকেও করতে পারেন। তো রেফার লিঙ্কটি এখানে দেওয়ার পর এই যে এভাবে দিবেন, তো রেজিস্টার করতে বলবে। সুতরাং আপনার first name, last name, user name, password, enter password, email address, এখানে কান্ট্রি সিলেক্ট করে জিপ কোড, তারপরে এগুলো সঠিকভাবে বসার পর আপনারা এখানে রেজিস্টার করে দেবেন। তবে মনে রাখবেন যে ইমেলে যে মেসেজটি যাবে, আপনাদের ইমেলে যে মেসেজটি যাবে সেটা এখান থেকে এনে জাস্ট এখানে আপনারা পেস্ট করে দেবেন, এই এতটুকুই। তাহলে দেখবেন যে আশা করি যে অ্যাপ্রুভ পেয়ে গেছেন। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি বুঝে থাকেন তাহলে সবাই এইভাবে এইভাবে করবেন, আর যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আবার নতুন ওয়েতে বোঝানোর চেষ্টা করব।